আমি একদিকে খান তালাদ মাহমুদ রাফি ওরফে চিটাঙ্গা বদ্দা তাকে ধন্যবাদ দিই যে তার বিচক্ষণ সিদ্ধান্তের জন্য কেন যে মানে পরাজিত তো হবে নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট পরাজিত হবে এই যে পরাজিত হবে জিনিসটা সে বুঝা ফেলছে আর বুঝা গিয়া অতি আবেগে বা অতি বিপ্লবী হইয়া বা অতি নেতৃত্ব দেখানোর যে প্রবণতা এনসিপির অনেক নেতাদের মধ্যে আছে রাফি যে এই পথে হাঁটে নাই তাহলে কেন সে হাঁটে নাই সে কি ভয় পাচ্ছে আসলেই ভয় পাচ্ছে ইজ্জতের ভয় অন্য ভয় না কারণ একজন সমন্বয়ক হিসাবে এই মুহূর্তে তার উপরে বিবাহ করছে সংসার জীবন আছে তো এই মুহূর্তে ইজ্জতরা টিকায় রাখা খুব জরুরি থাকে না যেমন ধরেন অনেকে ক্রিকেট খেলায় যখন পারফরমেন্স খারাপ হইতে শুরু করে তো অনেকে আছে বুঝা আগে আগে ক্রিকেটকে বিদায় জানাই দেয় কেন যেন তার ভালো দিনে সে বিদায় নিছে আর একবারে খারাপ খেলতে খেলতে বিদায় নিলে মানুষ বলবে তো এত রানই করতে পারে না তো বিদায় নিয়ে তো না নিয়া কি করবে দল থেকে টিমে ঢুকতে পারতেছে না বাদ গেছে তাই না এখন কেন রাফি আসলে এমন সিদ্ধান্ত নিলেন পোতাই গেলেন বা ভয় পেলেন তবে আবারও বলি এই ভয়টা অন্য ভয় না ইজ্জতের ভয় ডাকসু এবং জাকসুতে এনসিবি বা সমন্বয়কদের যে কি বলা হয় পরাজয় হয়েছে রাজনৈতিক দল হিসাবে জামাত শিবির এবং আপনার ছাত্র দলের কাছে তো চাকসুতে এটা আরো খারাপ হবে আমি অ্যাডভান্স বলে দিচ্ছি চাকসু এবং রাখসু রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও শিবিরের ভূমি ধস বিজয় হবে এখন রাফির মতন যারা ক্যারেক্টার আছেন তারা তো শুধুমাত্র একটা সদস্য পদের বিরুদ্ধে নিশ্চয় লড়াই করবেন না পাবলিক কনসেন্ট্রেশন অথবা শিক্ষকদের অথবা ছাত্রদের কনসেন্ট্রেশন থাকবে যে রাফির মতন ক্যারেক্টার চাকসুর ভিপি পদে লড়াই তাই না অথবা এবং পদে যোগ্য। হিসেবে ওই সময় অনেক কিছু করা সম্ভব বাট জিএস এই রাফিকে নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক কিছু আছে তাকে নিয়ে বিভাজন আছে এমনকি বিয়ে করার পর তার জোশ বা তার যে জনপ্রিয়তা ক্রমশ হ্রাস পেয়েছে ববের কারণে না অনেক কিছুতে হয়তো নানাবিধ আলোচনা সমালোচনার শিকার তিনি হয়েছেন এমনকি টিমের সাথে একবার চট্টগ্রামে তাদের এনসিপির কিন্তু এখানে বিভাজন রাফির বিরুদ্ধে হয়েছে আপনার সাপোর্ট করার অথবা টিম তৈরি করা খেয়াল নাই আপনাদের এই নিউজগুলা যদিও পরবর্তী সময় সেগুলো দেখা গেছে যে অতীতে কোনো এক সময় নাকি কারা করত তা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনে প্রার্থী হচ্ছেন না হিসাবে তিনি এ পোস্ট দিয়ে জানিয়েছেন তো তার ব্যাখ্যা হচ্ছে তিনি রাজনীতির মাঠে নতুন এবং অতীতে কখনো সক্রিয়ভাবে রাজনীতির সাথে জড়িত ছিলেন না একজন নবীন কর্মী হিসাবে শেখার চেষ্টা করছেন ব্যক্তিগত সিদ্ধান্তের পাশাপাশি সংগঠনের শীর্ষ নেতৃত্বের সাথে পরামর্শ করেই এবার নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আমি বারবার বলছি এনসিপির সারা বাংলাদেশে এই টাইপের যে নির্বাচনগুলোতে ভূমিদশ পরাজয় হবে এখানে তারা আর জায়গা করতে পারবে না আর এটা তাদের রাজনীতিকে অনেকটা ডিমোরালাইজ করে ফেলছে আপনি দেখেন হাসনাথ সার্জি এদেরকে আর এখন গণমাধ্যম কাবার করে না বা এদের বক্তব্য মানুষও শুনতে চায় না এখন হচ্ছে যারা শিবিরের সাদিক কায়েম কোনো কথা বললে পাবলিক শোনে অথবা জাকসুটটা শোনে সামনে চাকসুটটা শুনবে রাকসুটটা শুনবে সংগঠন বেসিস কর্মকাণ্ড মানুষ এখন ফোকাসে গেছে তো তার বক্তব্য ক্যাম্পাস অনেক সিনিয়র জুনিয়র এবং ঘনিষ্ঠজন নির্বাচনে অংশ নিচ্ছেন আর তাদের প্রতি সহযোগিতা রাখবে এছাড়া অন্য কোনো কারণ নেই কোনো রাজনৈতিক চাপের বিষয় না এটা তার ব্যক্তিগত এবং সংগঠনের শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনা করে তার এই সিদ্ধান্ত তবে অনেকেই এখানে এই যে তার এই জায়গাটা থেকে সরে যাওয়া নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে এনসিপির রাজনীতির যে দুর্দিন বা দুর্দশা শুরু হতে যাচ্ছে সেটাকে ইঙ্গিত দিচ্ছেন আবার কেউ কেউ বলছেন সমন্বয়করা এত দ্রুত জনপ্রিয়তা হারিয়েছে যেটা কল্পনার বাহিরে এটার কারণ হচ্ছে সারা বাংলাদেশে গত এক বছরে অরিজিনাল সমন্বয়ক এবং কথিত সমন্বয়ক অনেকে আছে সমন্বয়ক নাম বেচা অনেক রকম ঝামেলা পাকাইছে চাঁদাবাজি দুর্নীতি নারী কেলেঙ্কারি আর এগুলোর ফলে মানুষের কাছে দিন শেষে মনে হয়েছে বড় রাজনৈতিক দলগুলাই ভালো তবে রাফিকে আমি ধন্যবাদ দিই তার এই বিচক্ষণ সিদ্ধান্তের জন্য এটা ভালো থ্যাংক ইউ